অনেক ধরনের চা আছে, অনেক ধরনের নাম আছে। নাম নাম অনুযায়ী চা অর্ডার দিলে চা পাওয়া যাবে।
নামটা একটু নামটা একটু শুনি,
নাম অনুযায়ী চা অর্ডার দিলে চা পাবেন।
একটু জোরে বলেন, শুনি নাই।
নাম অনুযায়ী চা অর্ডার দিলে চা পাবেন।
নাম কি বলে?
নামটি তো অনেক লেখা আছে, এটি প্রত্যেক অনেক ঝামেলার চা আছে। চুকলুকি তান্দুরি চা, হাবাগোবা হলির চা, মাতবুরি মালাই চা, মাখন মালাই চা, তারপরে জিজির বাদাম চা, তারপরে পাড়াডালা মরিচ চা, হুম অনেক মাখন মালাই চা, মালাই চা, মাতবুরি মালাই চা, মাখন মালাই চা, দমদার দুধ চা, এই ধরনের চাই বেশি চলে।
সব থেকে কোন চাটা সবচেয়ে বেশি চলে? কতদিন যাবত এই কাজ করা হচ্ছে আপনার?
এখানে মেবি অনেক পাঁচ সাত বছর হয়ে গেছে।
সাত বছর।
জি,
তো আপনার দোকানে কখন থেকে কখন পর্যন্ত খোলা থাকে?
সকাল এগারোটা থেকে রাত বারোটা একটা পর্যন্ত খোলা থাকে। সকাল এগারোটা থেকে রাত বারোটা পর্যন্ত।
জনগণের সাড়া কেমন?
জি আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। দিনে কত কেজি আপনার দুধ যায়?
এই আশি কেজির মতন যায়, আশি কেজি যায়।
তো এখন চা বানাচ্ছেন, কি চা এটা?
এটা দমদার দুধ চা,
তো এটা প্রাইসটা কেমন?
তিরিশ টাকা করে প্রাইস।
আপনার দোকানের রেগুলার চা কোনটা?
রেগুলার চাটা হচ্ছে দমদার চা, দমদার দুধ চা রেগুলার।
তো আপনার দোকানের ফার্স্ট কি চাতে শুরু হয়েছিল?
এই এক মিনিট সময় দাও, সময় দাও।
আপনার দোকানে ফার্স্ট কি চা দিয়ে শুরু হয়েছে?
আমাদের ফার্স্ট শুরু হয়েছিল শুধু দুধ চা দিয়ে, দুধ চা, মালাই চা এগুলো।
দুধ চা দিয়ে। কাস্টমার সারা কিরকম পাচ্ছে?
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো পাইতেছি।
তো আজকে কত কেজি দুধ সেল হয়েছে জিজ্ঞাসা করো।
এই আপা চাটা নেন তো, মালাই চা দুটা মালাই চা।
আজকে কত কেজি দুধ সেল হয়েছে?
আজকে কত টাকার দুধ সেল হয়েছে ভাই?
আজকে আছে মোটামুটি চল্লিশ কেজি দুধ সেল হয়েছে, আরও আছে, এটি সেল হবে।
আজকে দেখা যাচ্ছে মানুষের অনেক চাপ, তো আজকে চাপ হওয়ার কারণটা কি, নাকি রেগুলার এরকম চাপ হয়?
জি ভাই কাপ নিয়ে যান, চেষ্টা করবেন। ওই ধরনের ব্যাগ এনে তো খালা, ওই ধরনের ব্যাগ এনে দাও, ব্যাগ ওই ধরনের ব্যাগ, ব্যাগ ওই ধরনের ব্যাগ আনো।
বাইরে দিয়ে দিন।
খালি ভাই কষ্ট।
সপ্তাহে সপ্তাহে কি বারে সবচেয়ে মানুষ বেশি হয়?
শুক্রবার হয়, বৃহস্পতিবার বেশি হয়। ওই যে ওরা ওরা
দুধ দিব, দুধ দিব।
না না, দুধ দিয়েন না।
ঠিক আছে ভাই, আমার একটা চা দিবা।
নিরিবিলি সময় একদিন আইসেন, কথা বলবো। মানে এখন তো কাস্টমারের চাপ বেশি, নিরিবিলি একদিন সময় করে নিয়ে আসেন, তারপর কথা বলবো।
কি টিভি?